মধ্যপ্রাচ্যে নতুন আতঙ্ক। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনীর হাতে এখন এমন এক অস্ত্র যা আমেরিকা এবং ইসরায়েলের জন্য ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠছে। হুতি বিদ্রোহীদের হাইপারসনিক মিসাইল হামলার পর এবার ইরান নিজেই মাঠে নেমেছে। তেহরানের দাবি, তাদের নতুন ক্ষেপণাস্ত্র আমেরিকার থার্ড এবং ইসরায়েলের আয়রন ডোমকে ধুলোয় মিশিয়ে দেবে। কিন্তু এই অস্ত্রের আসল শক্তি কী, সেটা এখন দেখার বিষয়। ইরানের সশস্ত্র বাহিনী গোপনে তৈরি করছে এমন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যা 2000 কিলোমিটার থেকে তেল আবিব এবং আমেরিকার মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে আঘাত হানতে পারে। তেহরান টাইমসের প্রতিবেদন বলছে, এই ক্ষেপণাস্ত্র ম্যাক 10 গতিতে ছুটে যেতে পারে, যা পশ্চিমা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতি সৃষ্টি করে। খামেনী সতর্ক করে বলেছে, ইসরায়েল বা আমেরিকা যদি একটু ভুল করে তাদের পরিণতি হবে ভয়াবহ। এর পেছনে কি ইরানের পারমাণবিক উচ্চাভিলাষী লুকিয়ে আছে কিনা, সেটা এখন দেখার বিষয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা না গেলে আমরা থেমে থাকব না। কিন্তু ইরানের উপদেষ্টা আলী শামখানি বলেছেন, নেতানিয়াহুর হুমকি ফাঁকা, আমাদের মিসাইল আর ড্রোন ইসরায়েলকে গিলে খাবে। এখন আমেরিকা উৎকণ্ঠায়, তাদের অত্যাধুনিক ড্রোন আর থার্ড সিস্টেম কি সত্যি ইরানের সামনে অকেজো? ইরানের হাতে এখন শুধু মিসাইল নয়, একটি কৌশলগত শক্তি। খামেনির নেতৃত্বে তেহরান কি মধ্যপ্রাচ্যের নতুন সুপার পাওয়ার হয়ে উঠতে যাচ্ছে, সেটা এখন দেখার বিষয়। এই খবরের বিস্তারিত জানতে হলে আর অপেক্ষা করতে হবে বেশ কিছুটা সময়। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।